জামাই এসেছে, আমার জামাই এসেছে।
আজকে আমাদের সেই বিশেষ দিনটি একটি বছর পূর্ণতা পেল। ভাবতেই অবাক লাগছে যে কিভাবে একটি বছর আমরা পার করে ফেললাম একসঙ্গে মিলে। শুধু আমরা দুজনে না, আমাদের দুজনের পরিবার, দুটো পরিবার, বিয়ে তো শুধু দুজনের নয়, দুটো পরিবারের, সেই দুটি পরিবার এক হয়ে গেছে এখন। আর সেই একটি বছর আমাদের সুখ দুঃখ অনেক কিছু মিলিয়ে খুব সুন্দর কেটেছে। আজকে ছিল সেই পালনের দিন, উদযাপনের দিন। ও চলে এসেছে, আর এদিকে চলছে জামাইয়ের জন্য আদর যত্ন। আমি টুকটাক হেল্প করছি মাকে সাথে সাথে। আর এখানে চলছে দারুণ একটা চমক, যেটা আমি আর কল্পনার বাইরে ছিল। তার আগে ওই যে হাতে তোমরা সবাই দেখলে না গোলাপ গাছটা, মানে এটা বোধহয় অদ্ভুত একটা টান বা আকর্ষণ বলা যেতে পারে। আমার খুব ইচ্ছা করছিল যে ও আমাকে একটা যে কোনো ফুলের একটা ফুল গাছ উপহার দিক, কিন্তু বলা বলে হয়ে ওঠা হয়নি। কিভাবে ও বুঝতে পেরেছে, সেই জন্য আমার জন্য ফুল গাছ যেটা দেখে তা ওইটা আমার কাছে ছিল আমার বেস্ট গিফট সেই দিনকে। আর এই যে উপহারটা, এটা দেখে তো আমার চোখে রীতিমতো জল চলে এসেছে। কারণ এর আগেও আমি জানিয়েছি, যেহেতু ও সব কিছু একা মেনটেন্স করে, তার উপরে ও আবার এই দিনটা স্পেশাল আমাকে করার জন্য আবার গিফটের উপহার, সত্যি আমি ভাবিনি। এটা দেখে আমার চোখে জল চলে এসেছিলো। মা বলছে কি পাগলামি। মা ওর জন্য গিফটের আয়োজন করেছিল, সেটাও আমি জানতাম না, মাও আমাকে জানায়নি কিছু। তো গিফট দেওয়া নেওয়ার পর্ব শেষ হতে আমরা একটুখানি ঘুরতে গেলাম, যে চলো তোমাকে আমাদের একটুখানি ঘুরিয়ে দেখে আনি চারিপাশটা। আমাদের এখানেতে যেহেতু গঙ্গার ধারেই আমার বাড়ি, সেহেতু খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো এর আগে ওকে সেই জায়গাগুলো কখনো দেখিয়ে ওঠা হয়নি। তো আমি খুব মানে আমার এটা আশা ছিল যে ওই দিনটা এলে এই দিনকে আমরা আমি ওকে ওই জায়গাটা দেখাতে নিয়ে যাব। আমার খুব পছন্দের জায়গা, এত শান্ত নিরিবিলি খুব সুন্দর জায়গা। ওর খুব ভালো লেগেছে জায়গাটা দেখে, আমি জানতাম যে ওর ভালো লাগবে। আর আমি কোনো রকম কোনো গিফট প্ল্যান করিনি, এটাই ছিল আমার ওকে দেওয়া উপহার, যে ওকে বলেছিলাম যেহেতু ও খুব প্রকৃতি প্রেমী আর আমিও, সেই জন্য এইটার থেকে বেস্ট আর প্রকৃতিপ্রেমী জায়গা আর কিছুই হতে পারে না। এত সুন্দর দৃশ্য দেখো, দেখলে মানে চোখ দুটো জুড়িয়ে যায়, এত সুন্দর দৃশ্য।
তুই হাসলি যখন তোরই হলো এমন।
তুই ছুলি যখন তোরই হলো এ মন।
এবার আরও একটা পাগলাপনা যেটা মা করেছে, এখানে করাবে আমাদের দুজনকে মালা বদল। আমার তো ভীষণ ভীষণ লজ্জা লাগছিল। আমাদের সবে একবার মানে engagement হয়েছে, সেটারই এক বছর পালন। engagement এর মধ্যে আমাদের দুবার মালা বদল হয়ে যাচ্ছে, এটা নিয়ে খুবই লজ্জা লাগছিল মা বাবার সামনে। আর ওদিকে আন্টি ভিডিও কলে ছিল, আন্টি আসেনি। আন্টিকে খুব মিস করছিলাম সবাই মিলেই একসাথে, যেহেতু আমরা পাঁচজনের একসাথে যখন হই বেশ মজা হয় একসাথে। আন্টি এখানে ছিল না, আমরা চারজনে ছিলাম। আর দিনটা যে এত সুন্দর কাটবে সত্যি ভাবিনি, কারণ পড়াশোনার এতটাই প্রেশার ছিল, পড়াশোনা নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, কখনো ভাবিনি যে এই মানে anniversary টাও এত সুন্দরভাবে অল্প আয়োজনে এত কিছু করে করা যেতে পারে। সবটাই আমি ভাবনা চিন্তা আমার মা আর আর যা ওদিক থেকে যা করছে সবই সায়ন্তন করেছে। ওরা দুজন না ভাবলে এত কিছু এরম কিছু হতো না, কারণ আমি কোনো কিছুই ভাবিনি সত্যি কথা এই এইবারে। তো আমার খুব খুব ভালো লেগেছে। Thank you, thank you so much সবাইকে যে এতটা আনন্দ দেওয়ার জন্য আমাদের দুজনকে। খুব ভালো লেগেছে দিনটা। আর এরকমই যেন থাকে, এরম বছরের পর যেন এরকম দিন আসে আমাদের জীবনে, আমরা হাসি মজা ঝগড়া রাগ অভিমান সব কিছু একসাথে কাটিয়ে উঠতে পারি। এবারে ছিল খাওয়া দাওয়ার পর্ব। খাওয়া দাওয়া সেরে আর একটুখানি গল্প গুজব, তারপরে আবার ও আবার যখন ওদিকে ফিরে যায় আমি আবার এখানে একা থাকি, বা যখনই কোথাও ঘুরে বাড়ি ফেরার পালা হয় তখন ও একটা জায়গা থেকে বাঁক মুড়ে যায়, আমার একটা জায়গায়। এই যে মাঝখানের যে ডিস্টেন্সটা, এটা সেই সময় খুব মনে হয় যে কেন এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি বিরহটা কেন এলো। যাই হোক, আজকের মতন এইটুকুনি। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।